নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস। প্রতিদিন ন্যায় আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো বন্ধু, যেভাবে আমি <clears throat> বর্ণানুক্রমিক বাংলা বাগধারা এবং প্রবাদ প্রবচনের ক্লাস শুরু করেছিলাম, আজও সেই ধারাটা বজায় রাখবো। সেদিক থেকে আজ আমার ববর্ণ নির্মিত চতুর্থ ক্লাস আর টোটাল 56 নম্বর ক্লাস। তোমরা প্রত্যেকেই জানো বন্ধু যে আমি প্রবাদ প্রবচনের আলোচনায় শুধু মানেটা বলেই থেমে থাকি না, সেই সঙ্গে প্রত্যেকটা প্রবাদের উৎপত্তির কারণ কী এবং বাস্তবে কোন ঘটনার পরিপ্রেক্ষিতে এই প্রবাদটা ব্যবহার করব, তার প্রত্যেকটা বিষয়কেই কিন্তু বর্ণনা করার চেষ্টা করি। আজও সেই চেষ্টাটা করব। আজ প্রথমেই যে প্রবাদটা আলোচনা করব সেটা হচ্ছে বাপ গুণে বেটা আর সেপাই গুণে ঘোড়া। এটা একটা সিমিলার প্রবাদ তোমরা মনে করতে পারছো, এর আগে আমি পড়িয়েছি যে বাপ কা বেটা সেপাই কা ঘোড়া, অর্থাৎ বাপ যেমন হবে তার কিছু বৈশিষ্ট্য ছেলের মধ্যে থাকবে, সেপাই যেমন হবে তার কিছু বৈশিষ্ট্য তার ঘোড়ার মধ্যে থাকবে। তারপর হচ্ছে বাপ জানে না মা জানে না হোগল বনে বিয়ে, অর্থাৎ যারা বিয়ে দেওয়ার কর্তা সেই বাপ মা জানতে পারলে না, অথচ হোগল বনে বিয়ে হয়ে গেল, এরকম একটা বিষয়। পরে হচ্ছে বাপ জানে না সুরতি খেলা বেটা তীরন্দাজ, অর্থাৎ বাপের অপেক্ষা ছেলের অধিক বাহাদুরি প্রকাশ করতে গেলে তখন এই প্রবাদটা ব্যবহৃত হয়। এরপরে হচ্ছে বাপ বলবার নাম নাই হরে সুরির নাতি, অর্থাৎ বাপের নাম বলতে পারে না, হরে সুরির নাতি বলে পরিচয় দেয়। এরপরে হচ্ছে বাপ মা মরা দায়, বলেন আমরা খুবই জনপ্রিয় প্রবাদ যে আমার কি বাপ মা মরা দায় পড়েছে। অর্থাৎ বিষয়টা কেমন হতো, এই যে বাপ মা মারা গেলে যতদিন না শ্রাদ্ধ কার্য কমপ্লিট হচ্ছে ততদিন হিন্দুরা নিজেদের সমাজের নিকট দায়গ্রস্ত থাকে এবং সমাজের অনুগ্রহ না পেলে সে দায় থেকে উদ্ধার হতে পারে না। এই জন্য সমাজের সকল লোকের নিকটেই হীনতা স্বীকার করে দায় থেকে উদ্ধার লাভ করতে হয়। কোনো কার্যে লোকের নিকট হীনতা স্বীকার করতে বাধ্য হওয়া, অর্থাৎ কিছু থেকে উদ্ধার পাওয়ার জন্যে কোনো মানুষের কাছে ছোট হতে কিন্তু বাধ্য হওয়া। একমাত্র মানুষ কিন্তু বাপ মা মরলেই এটা করে। তাই বলছে কি, কোনো কাজ করতে গিয়ে মানুষ যখন বলে যে মানে অর্থাৎ তার কোনো করার ইচ্ছাই থাকে না বা সে করতে চায় না বা বাধ্য নয়, তখন সে বলে আমার কি বাপ মা মরা দায় পড়েছে। তারপর হচ্ছে বাপের উপরদে সৎমার পায়ে গড়, অর্থাৎ সৎমা মানে বিমাতা যিনি প্রায় কী করেন যে মঙ্গলাকাঙ্ক্ষী হয় না, মানে ভালো চায় না সন্তানের, কেবল বাপের মন রাখার জন্যই তাকে প্রণাম করতে হয়। কোনো লোকের বা কোনো কার্যের অনুরোধে কোনো কাজ করতে বাধ্য প্রসঙ্গে এই প্রবাদটা ব্যবহৃত হয়।
হচ্ছে বাপের কালে নাইকো চাষ, কার ধান কাটতে যাস। অর্থাৎ জীবনে কোনো দিন চাষই করেনি, বাপের আমলে আবার কার ধান কাটতে যাচ্ছে, অর্থাৎ অনধিকার চর্চা প্রসঙ্গে এটা ব্যবহৃত হয়। এরপর হচ্ছে বাপের গাতি না ধাপের গাতি, যে রেখে খেতে পারে তারই গাতি। অর্থাৎ পৈতৃক ধন ধনই নয়, পরিশ্রম দ্বারা উপার্জিত ধনই যথার্থ ধন। আবার যে সেটা রেখে খেতে পারে, অর্থাৎ পরিমিত রূপে তা খরচ করে সঞ্চয় করতে পারে, সেই ব্যক্তি ধন ভোগ করতে কিন্তু পারে, তাছাড়া অন্য কিন্তু পারে না। তারপর হচ্ছে বাপের জন্মে চড়িনি ডুলি, ভেজে গেল মোর পাছার খুলি, নামা ডুলি নামা ডুলি। হ্যাঁ, বিষয়টা কেমন বলতো, যে জীবনে কখনো ডুলিতে চড়িনি, এখন ডুলিতে চড়ে আমার পাছার হাড় যেন ভেঙে যাচ্ছে, সুতরাং ডুলি নামাও নামাও আমি নেমে যাই। অর্থাৎ অনভ্যাসবশত কেউ কোনো ভালো জিনিস ব্যবহারও কিন্তু কষ্টবোধ করে। মনে পড়ে যাচ্ছে সিমিলার আরেকটা প্রবাদ, যে অনভ্যাসের ফোঁটায় কপাল চচ্চর করে। এর হচ্ছে বাপের জন্মে নাইকো চাষ, ধানকে বলে দুব্বা ঘাস। অর্থাৎ কোনো ব্যবহৃত জিনিস নতুন দেখে চিনতে না পারা। আমার মনে পড়ে যাচ্ছে খুব ছোট্টবেলায় আমার ছোটদা বলেছিল, সুজিত আমার জ্যাঠার ছোটো ছেলে, এখন কল্যাণীতে রেলে আছেন। মানে আগে শহর থেকে কাটোয়া থেকে আমাদের এনায়েতপুর গ্রামে কালীবাড়িতে সব পিকনিক করতে আসতো। কাটোয়া থেকে এক ভদ্রমহিলা পিকনিক করতে এসেছে। এবার সেখানে ধানের চাষ হয়, ধান গাছ দেখে উনি চিনতে পারেনি, তখন ধান হয়নি, মানে ধান ফলেনি, গাছগুলো একটু বড় বড় হয়েছে। তখন ওই ধান গাছটা দেখি আমার দাদাকে জিজ্ঞাসা করছে যে দাদা এটা কি গাছ, এতে কি হয়? তখন ছোটদা বলেছিল যে এটা ধান গাছ, এতে তক্তা হয়, তোমরা যে খাটে শুয়ে থাকো না সেই খাটের তক্তা হয়। হ্যাঁ, মানে বিষয়টা হচ্ছে দাদা এই কারণে বলেছিল শহরে থাকো, শিক্ষিত বলে নিজেদের পরিচয় দাও, অথচ ধান গাছটাই চিনতে পারছো না, এটা কি করে হয়? আসলে ব্যাপারটা এরকম যে কোনো ব্যবহার্য জিনিস নতুন দেখে চিনতে না পারা অর্থে এই প্রবাদটা ব্যবহৃত হয়। হ্যাঁ, হচ্ছে বাপের বাড়ি ঝি পান্তা ভাতে ঘি। অর্থাৎ স্বামীর ঘরই নারীর গৌরবের স্থান। যৌবনে পিতৃগৃহে বাস পান্তা ভাতে ঘিতে সমানে কিন্তু বিস্বাদ। অর্থাৎ মেয়েদের সবসময় উচিত স্বামীর গৃহে বাস করা, বাপের বাড়িতে বাস করা পান্তা ভাতের মতন কিন্তু একটা বিস্বাদের বিষয়। তবে পড়ানোর মাঝে বন্ধুদের একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়া পুণ্যের কাজ। তাই এখনও পর্যন্ত যারা তোমাদের প্রিয় স্বপ্নীল বাংলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে।
এরপরে হচ্ছে বাপের বোন পিসি ভাত কাপড় দিয়ে পুষি, মার বোন মাসি কাদায় ঠেলে ঠাসি। বিষয়টা কেমন বলতো বন্ধু, যে তখন সমাজে কৌলিন্যের জন্য পিসিরই আদর অধিক ছিল, কেননা পিসিকে প্রায়ই শ্বশুরঘর করতে হতো না, যেহেতু তিনি বহু বহু বিবাহিত কুলীনের পত্নী, সুতরাং মাসির আদর পিসির অপেক্ষা কিন্তু তোমার অল্প ছিল। হচ্ছে বাবাজিকে বাবাজি, তরকারিকে তরকারি, অর্থাৎ বেগুনের মাথায় টিকি বা বোটা থাকায় উহা বাবাজি অর্থাৎ বৈষ্ণব হয়, আবার তরকারি কাজও করে। কারো দ্বারাই মানে যখন দুই জাতীয় কাজ কমপ্লিট করা হয় তখন সেই সম্পর্কে এই প্রবাদটা ব্যবহৃত হয় যে বাবাজিকে বাবাজি, তরকারিকে তরকারি, অর্থাৎ বেগুন দুটো কাজই করতে পারে। পরে হচ্ছে বাবা পেটে মা হাঁটে, আমি তখন বছর আটে। অর্থাৎ বাবা যখন তার মার পেটে ছিলেন এবং মা সবেমাত্র হাঁটতে শিখেছিলেন, আমার বয়স তখন 8 বছর হবে, অথবা আমার যখন 8 বছর বয়স তখন বাবা অর্থাৎ আমায় পিটিত ও মা হাঁটে অর্থাৎ বাজারে যাইত। অর্থাৎ অসম্ভাবিত কৌতুককর বিষয়ের উল্লেখ প্রসঙ্গে কিন্তু এই প্রবাদটা ব্যবহৃত হয়। হ্যাঁ, পরটা হচ্ছে বাবারও বাবা আছে, আমরা বলি বাপেরও বাপ আছে, অর্থাৎ বড়োর উপরেও বড় আছে বা প্রবলের উপরেও কিন্তু প্রবল আছে। তাই কোনো জায়গায় কোনো অন্যায় অত্যাচার দেখলে পরে তখন মানুষ বলে বাপেরও বাপ আছে, তুমি যে অন্যায়টা করে যাচ্ছ তোমাকেও সেই ফল ভোগ করতে হবে, কারণ তোমার উপরে কেউ আছে, সেই প্রতিশোধটা কিন্তু নেবেই নেবে। পরে বাবার কালে নাইকো গাই চালনি নিয়ে দুধে মানে দুইতে যাই। অর্থাৎ কোনো নতুন জিনিস পেয়ে ব্যবহার করতে না জানায় ব্যস্তসম্মত হয়ে পড়ে একটা হাস্যকৌতুকের বিষয় উপস্থাপন করা। পরে হচ্ছে বাবু মরেন শীতে আর ভাতে। গ্রীষ্মকালে সহজে অল্প খরচে বাবুগিরি করা যায়, কিন্তু শীতকালে শাল দোসালা প্রভৃতি মূল্যবান শীতবস্ত্র না হইলে বাবুগিরি হয় না। আর ভাত খাওয়ার সময়ও তাহারা মারা যান, কেননা বাইরে বাবু করে গেলে ভিতরে কিছুই নাই, সুতরাং শাক ভাত খাইতে হয়। তাই বলেন বাবু মরেন শীতে আর হচ্ছে ভাতে। এরপর হচ্ছে বামন হয়ে চাঁদে হাত, খুবই জনপ্রিয় একটা প্রবাদ। বামন অর্থাৎ অতি খর্বকার ব্যক্তি হয়ে চাঁদ ধরার জন্য হাত বাড়ান, অর্থাৎ ক্ষুদ্র হয়ে অতিশয় উচ্চ আশা পোষণ করলে তখন বলা হয় বামন হয়ে চাঁদে হাত। এরপরে হচ্ছে বাম শিয়ালি, অর্থাৎ যাত্রাকালে বাম দিকে শিয়াল থাকলে যাত্রা শুভ এবং কার্যসিদ্ধি হয়, সেই প্রসঙ্গে বলা হয় কিন্তু বাম শিয়ালি।
তা হচ্ছে বামুন গেল ঘর তো নাঙল তুলে ধর, খুবই জনপ্রিয় একটা প্রবাদ এটা। অর্থাৎ কোনো কৃষাণ ব্রাহ্মণের জমিতে নাঙল দিচ্ছিল, হ্যাঁ, ব্রাহ্মণ যতক্ষণ সেখানে দাঁড়িয়েছিল ততক্ষণ বেশ চেপে নাঙল দিচ্ছিল, কিন্তু ব্রাহ্মণ যখনই ঘরে চলে গেল তখনই নাঙল তুলে আলগা চাষ দিতে লাগলো। অর্থাৎ কর্তা সরে গেলে, অর্থাৎ মালিক সরে গেলে অধীন লোকেরা যথেচ্ছভাবে কাজ করলে এই প্রবাদ যুক্ত হয়। অর্থাৎ মালিক সামনে না থাকলে কর্মচারীরা ঠিকঠাক কাজ করে না, তাই বলা হয় বামুন গেল ঘর তো নাঙল তুলে ধর। ইংরেজিতে এই প্রবাদটা এইভাবে ব্যবহৃত হয়, when the cat is away the mice are at play. পরে হচ্ছে বামুন চোষা কলকে কায়েত চোষা গা। অর্থাৎ ব্রাহ্মণ তামাক খাইলে সে কলকে আর কিছুমাত্র তামাক থাকে না, আর কায়স্থ যে গ্রামে বাস করে সে গ্রামে কাহারও কিছু থাকে না। যত ব্রাহ্মত্ব দেবোত্তর পতিত প্রবৃত্তি জমি সব সে নিজের করিয়া কিন্তু নেয়। এরপরে হচ্ছে বামুন বাদল বান দক্ষিণা গেলে যান। এর আগে পড়েছি তোমাদের যে বাদল বামুন বান, অর্থাৎ দক্ষিণ দিক থেকে এলে পরে তোমরা যেতে পারো। অর্থাৎ বামুনে মন্ত্র পড়ে পাঠার কলায় শুনে, এটাকে আমার বাবা এরকম বলতো যে বামুনে মন্ত্র পড়ে পাঠার এক কানঝাড়ি। অর্থাৎ যাকে উপদেশ দেওয়া হচ্ছে সে তাতে কর্ণপাত না করলেই উত্তর পড়ে, যাতে বামুন মন্ত্র পড়েই যাচ্ছে পাঠার মানে গদ্দানের আগে বলির আগে মন্ত্র পড়ে পাঠারটা একটা কান ঝাড়ি দিয়ে দিল, মানে ইচ্ছে করছে তো মন্ত্র কিছু বোঝে না। এই যে তাই বলে বামুনে মন্ত্র পড়ে পাঠার কলায় শুনে, পাঠা কিছুই শোনে না। অর্থাৎ তোমার যাকে কিছু বলা হচ্ছে সে যদি পাত্তা না দেয়, কর্ণপাত না করে, তখন সেই অর্থে এই প্রবাদটা ব্যবহৃত হয়। হ্যাঁ, পরটা হচ্ছে বামুনের গরু খায় অল্প না দে বেশি, দুধ দেয় কলসি কলসি। অর্থাৎ অল্প শ্রমে বা অল্প ব্যয়ে অধিক কাজ পেতে ইচ্ছা করলে এই প্রবাদটা ব্যবহৃত হয়। দেখুন এই যে প্রবাদ প্রবচন বা বাগধারে যথেষ্ট গুরুত্ব রয়েছে, কারণ বিভিন্ন ক্লাসের পাশাপাশি বিভিন্ন কম্পিটিশন পরীক্ষায় SSC, MSc, PSC, college service সমস্ত জায়গায় একটা পাঠ্য আছে। তাছাড়া তুমি যদি বক্তব্যকে সুন্দর করতে যাও, তোমার লেখনীটাকে যদি ক্ষুরধার করতে যাও, তাহলে প্রবাদ জানা কিন্তু একান্ত প্রয়োজন, কারণ সমাজে বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা এই প্রবাদগুলো ব্যবহার করে থাকি। এরপরে হচ্ছে বামুনের ভাতে আছে, অর্থাৎ ব্রাহ্মণের প্রায় চাষের কাজ থাকে না, সুতরাং ব্রাহ্মণের ঘরে চাকর থাকলে তাকে বেশি খাটতে হয় না এবং বেশ সুখে খায় দেয়, তাই বামুনের ভাতে আছে। পরটা বার করলাম ব্রত করলাম স্বর্গে দিলাম বাতি, যুবাকালে পাপ করলে বিদ্যাকালে সতী। অর্থাৎ বিস্তর অনেকবার ব্রত করে স্বর্গে বাতি দিলাম, অর্থাৎ স্বর্গের পথ আলোকিত করলাম। আমি যৌবনে পাপ কার্য করে এখন বৃদ্ধ বয়সে সতী হয়েছি। কেহ যৌবনে পাপ করে বৃদ্ধ বয়সে ধার্মিক সাজলে তার প্রতি এই প্রবাদটা ব্যবহৃত হয়।
তারপর হচ্ছে 12 কাঁদি নারিকেল 13 কাঁদি কলা, আজ রানীর উপবাসের পালা। অর্থাৎ রানী নামে এক রমণী ব্রত করেছিল। হ্যাঁ, ব্রতে ফল ব্যতীত অন্য কিছু খাওয়া নিষিদ্ধ, সুতরাং রানী 12 কাঁদি নারকেল এবং 13 কাঁদি কলা খেল। হ্যাঁ, তথাপি উপবাসে উঠতে পারে না দেখে তার জনৈক আত্মীয় এই কথাগুলি বলেছিল। অন্যান্য দ্রব্য প্রচুর পরিমাণে খেয়ে কেবল অন্নাহার করে নাই বলে আপনাকে উপবাসী মনে করে। এটা এক প্রকার ব্যঙ্গই করে বলা হয় সাধারণত। 12 নারিকেল 13 বামুনের ঘাড় ভাঙে। অর্থাৎ 13 জন ব্রাহ্মণ কোনো স্থানে গিয়ে 12টি নারকেল পেয়েছিল। তারা প্রত্যেকে এক একটি নারকেল হাতে করে নিলে সহজেই নারকেলগুলি চলে যেত, কিন্তু সেটা না করে তারা সেই 12টি নারকেল একসঙ্গে বেঁধে একজনে ঘাড়ে করে বইতে লাগলো। সে ভারী বোঝাই 13 জন ব্রাহ্মণই ঘাড়ে কিন্তু ভেঙে গেল। তাই যে 12 নারকেল 13 বামুনের ঘাড় ভাঙে, অর্থাৎ বুদ্ধি যদি না থাকে, নির্বোধ হলে কিন্তু এরকম কিন্তু দুর্ভোগ তোমাকে কিন্তু ভোগ করতে হয়। যে 12 বার মুরগি তুমি খেয়ে যাও ধান, বারবার মুরগি তুমি খেয়ে যাও ধান, এই আর তোমায় আমি বধিব বরান। অর্থাৎ বারবার ক্ষতি করে পালিয়ে গেলে শেষে তাকে যখন হাতে পাওয়া যায় তখন তার প্রতি এই প্রবাদ প্রযুক্ত হয়। অর্থাৎ চোরের 10 দিন গৃহস্থের একদিন। 12 মাসে 13 পার্বণ খুবই জনপ্রিয় একটা প্রবাদ। অর্থাৎ হিন্দুদের 12 মাসে 13 পার্বণ, অর্থাৎ বহু উৎসব অর্থে ব্যবহৃত। হিন্দুদের মানে মানে মাসে মাসে হাজারো উৎসব, সেই অর্থে এই প্রবাদটা ব্যবহৃত হয়। পরে 12 রাজপুত 13 হাড়ি, কেউ খায় না কারো বাড়ি। অর্থাৎ 5 জন লোকের 7 প্রকার মত, অর্থাৎ সকলে ভিন্ন ভিন্ন মতাবলম্বী হলে পরে এই প্রবাদটা ব্যবহৃত হয়। পরে 12 হাত কাকুরে 13 হাত বিচি, খুবই জনপ্রিয় একটা কথা। অর্থাৎ মূল বিষয় অপেক্ষা তার আনুষঙ্গিক বিষয় বিরোধ হলে পরে তখন এই প্রবাদটা ব্যবহৃত হয়। 12 হাত কাপড়ে 13 হাত দোষী বা ছিলা, অর্থাৎ এটাও কিন্তু অর্থাৎ মূল বিষয় অপেক্ষা আনুষঙ্গিক বিষয় যদি বড় করে দেখানো হয় তখন এই প্রবাদগুলো ব্যবহৃত হয়। 12 হাত পুকুরে 13 হাত মাছ, ঠিক সেম একই অর্থ। পরে 12টা ঝাড়লুম 13টা মলো, তুই না মরে অপযশ হলো। অর্থাৎ 12টা রোগীর মতো তোকে ঝাড়ফুঁক করিল, তাদের মতো তুই না মরায় আমার অখ্যাতি হলো। নিতান্ত হাতুড়ে কবিরাজের সম্বন্ধে এই প্রবাদটা ব্যবহৃত হয়। পরে হচ্ছে বালকেই চাঁদ ধরতে চায়, অর্থাৎ নির্বোধ লোকেই দুষ্প্রাপ্য বস্তু পাওয়ার আকাঙ্ক্ষা কিন্তু করে থাকে, তাই বালকই একমাত্র চাঁদটা ধরতে চায়।
হচ্ছে বালির বাঁধ, আমরা জানি ক্ষণস্থায়ী, অর্থাৎ যাহা একটু বাধা পাইলেই কিন্তু নষ্ট হয়ে যায়, তাকে বালির বাঁধ বলা হয়। অর্থাৎ ক্ষণস্থায়ী অর্থে কিন্তু বালির বাঁধ আমাদের প্রবাদ বা বাগধারাটা কিন্তু ব্যবহৃত হয়। আশা করছি বন্ধু, আজও কিন্তু ববর্ণ নির্মিত চতুর্থ ক্লাসে এবং টোটাল 56 নম্বর ক্লাসে।